এতদিন ধরে আমরা তামা স্টিলের হাঁড়িতে বিরিয়ানি খেয়েছি, এবার বিরিয়ানি খাবো প্রেসার কুকারে, তার সাথে বড় বড় ভেটকি, নরম চম্পারন মাটন, কি যে বলবো বন্ধুরা। আজকে চলে গেছিলাম ফ্লেভার্স অফ রানাঘাটে। রানাঘাটের আমি তো বলবো সব থেকে বড় যদি কোনো ক্যাফেটেরিয়া থাকে, সব থেকে বড় যদি কোনো রেস্টুরেন্ট থাকে, বা রুমের ব্যবস্থা বলো, বা অ্যাম্বিয়েন্স বলো, বা কিচেন বলো, সব থেকে বড়, তাহলে আমি একটাই কথা বলবো, ফ্লেভার্স অফ রানাঘাট। যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর থেকে শুরু করে বিভিন্ন ফিউশন ডিশ তৈরি হচ্ছে একমাত্র ফ্লেভার্স অফ রানাঘাট। সন্ধেবেলায় কি করবে ভাবছো? ক্যাফেটেরিয়াতে চলে আসো, সেখানে চা খাও মাটির হাঁড়িতে। বাস্কিন রবিন্সের আইসক্রিম একমাত্র এখানেই পাওয়া যায়, এবং তার সাথে গান বাজনা মজা আড্ডা সমস্ত কিছু করতে পারো। এখানকার রুমগুলো কিন্তু দারুণ, আর এখানকার রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছ তোমরা। চলে এলো প্রথমে আমাদের গন্ধরাজ ফিশ টিক্কা, সঙ্গে ছিল মাস্টার ফিশ, একদম পিওর ভেটকি মাছ ইউজ করা হয় এখানে, কিন্তু কোনো কাতলা বলো বা অন্যান্য মাছ বলো, সেরকম বাসা বলো, কিচ্ছু ইউজ করা হয় না। পিওর ভেটকি মাছের গন্ধরাজ ফিশ টিক্কাটা দেখেছো? আমি মুখে দিতে মানে কি বলবো, মানে আমার এত ভালো লেগেছিলো, মানে দূর থেকে মনে হচ্ছে যেন রেশমি কাবাব খাচ্ছি, কিন্তু না, এটা হচ্ছে ফিশ টিক্কা, যেটা খেয়ে মন মুগ্ধ করবে তোমাদের। রানাঘাটের এই ফ্লেভার্স অফ রানাঘাট, রানাঘাট থেকে পায়রাডাঙ্গা যেতে গেলেই এই বাদিকে পড়বে। মানে এই যে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর খাবার, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, বন্ধু বান্ধব, ফ্যামিলি বা তোমার কাছের মানুষকে নিয়ে কিন্তু এখানে যেতে পারো তোমাদের পার্সোনাল সময় কাটানোর জন্য। যারা এখনও জানো না তারা একবার ট্রাই করতে পারো। মানে জায়গাটা এত সুন্দরভাবে ওনারা রিপ্রেজেন্ট করেছে। আরে দেখো মাস্টার ফিশের মাছগুলো দেখো, একদম পিওর ভেটকি, কোনো কথাই হবে না। তারপর চলেছিল ওখানকার স্পেশাল মকটেল চিলি গন্ধরাজ পাঞ্চ, যেটা ওখানকার মানে মাইন্ড ব্লোয়িং একটা মানে মকটেল, আমি এটুকু বলতে পারি। এরপরে যেটা এসেছিলো সেটা হচ্ছে বার টেন্ডার স্পেশাল মকটেল। আমি কিন্তু বলবো চিলি গন্ধরাজ মকটেলটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিলো, একদম বি ফ্র্যাঙ্ক। তার সাথে কিন্তু এই যে চলে এসেছে একদম প্রেশার কুকারে মাটন বিরিয়ানি এবং চম্পারন মাটন একদম মাটির হাঁড়িতে, যেটা আমার তোমার সবার খুব কাছের। মাটন খেতে যারা ভালোবাসেন তাদের জন্য মাটন বিরিয়ানি প্রেশার কুকারে 360 দাম ওনারা কিন্তু রাখেন।
আজ থেকে বলবো না এক হাঁড়ি বিরিয়ানি, আজ থেকে বলবো এক প্রেসার কুকার বিরিয়ানি খাবো আমরা জমজমাট রমরমাট রানাঘাট ফ্লেভার্স অফ রানাঘাটে।
এই মাটন বিরিয়ানি কিন্তু 4 পিস মাটন থাকে, ছোট ছোট পিস বলবো, খুব বড় বলবো না। এবং তার সাথে চম্পারন মাটন নিয়ে নিয়েছিলাম। বিশ্বাস করো মাটনের কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, একদম ঝরে নরম গলে পড়ে গেল। এটাই হচ্ছে মাটনের কোয়ালিটি, তুল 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 করছে। সত্যি বলছি মাটনটা অসাধারণ ছিল। আর এই যে বিরিয়ানিটা না, দমে বিরিয়ানির মতন টেস্ট নয়। এই বিরিয়ানিটা আমি বলবো বাড়িতে যেরকম বিরিয়ানি খাও, মানে কোনো পেটের সমস্যা হবে না, কোনো ঢেউ কুটবে না, ঠিক এরকম ধরনের একটা বিরিয়ানি যেটা আমার সাথে হয়েছিল। আমি যেটা ফিল করতে পেরেছি সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম। আমার খুবই ভালো লেগেছিলো। আর মাটনগুলোর কোয়ালিটি বিশ্বাস করো খুবই ভালো ছিল। রেস্টুরেন্টগুলো কিন্তু মাটন 3 রকম ইউজ করতে পারে, একটা খুব ভালো, একটা মিডিল, একটা শেষে। এরা কিন্তু ইউজ করে সব থেকে বেটারটা, তার জন্যই কোয়ালিটিটা খুব ভালো ছিল, বিশ্বাস করো। এবার পাকায় দাও কিন্তু জমিয়ে রম রমিয়ে খাওয়া দাওয়া করছে আর বলছে ও হো মাথাই নষ্ট রে ভাই, এত সুন্দর মাটন বিরিয়ানি কোথায় আমি পাই, কোথায় পাবি?
রানাঘাটের ফ্লেভার্স অফ রানাঘাটে। এবং তার সাথে ছিল এখানে এই যে গ্রেভি, যেটা ছিল অসাধারণ খেতে ভাই সাব। রানাঘাট থেকে পায়রাডাঙ্গা যেতে গেলে জিন্দেগির মোড়ের পরেই কিন্তু ফ্লেভার্স অফ রানাঘাট, তোমরাও আসতে পারো, ভালো টাইম স্পেন্ড।